একটি জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। এই আমার যুবক ভাইয়েরা, কিতাবের মধ্যে পাইলাম, যদি কোনো ব্যক্তি তার মার কবরের পাশে দাঁড়ায়, যদি তার বাবার কবরের পাশে দাঁড়ায়া দুইটা চোখের পানি সাইরা দিয়ে এই দোয়াটা করে, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। একটা জবান বলবেন, একটা জবান বন্ধ রাখবেন না, সবাই আমার সাথে সাথে পড়ুন, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার যুবক ভাইয়েরা, আমার নবীজি হাদিসের মধ্যে বললেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতির রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। এই আমার যুবক ভাই, আমার নবীজি বলছে, যারা পিতা মাতাকে সন্তুষ্ট করলো, পিতা মাতাকে খুশি করলো, আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়, খুশি হয়ে যায়। আর যারা পিতা মাতার মনে কষ্ট দিবে, আমার আল্লাহ নাকি বেজার হয়ে যায়। জুড়ে জুড়ে বলুন আল্লাহু আকবার। আমার মা কেন এত দামি জানে না সকলে, আমার বাবা কেন এত দামি জানে না সকলে। জানত যদি পরে তো দেখে কোরআন হাদিস খুলে, একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, আমার বাবা কেন এত দামি জানে না সকলে। বাবার সেবা করিলে জান্নাত মিলে, আল্লাহ বাবা কেন এত দামি জানে না সকলে। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। হে বন্ধুরি, বাস্তব একটা কথা মনে হইয়া গেল, ওই বগুড়ার মধ্যে একটা বাস্তব একটা ঘটনা হইল। একটা সন্তান মারে বলল, মা ওই মেয়েটাকে, ওই বাড়ির মেয়েটাকে আমার পছন্দ হয়, ওই মেয়েটাকে আমি বিবাহ করব। মা দুঃখিনী মাথার মধ্যে হাত দিয়া বলে, পুতি রে, না না না, ও পুত না, তোর এর চাইতে ভালো একটা মেয়ে আমি তোরে বিবাহ করাইমু। মা যখন সন্তানের প্রস্তাবটা মানল না, ওই সন্তানটা বাজারে যাইয়া, হে যুবকের দূর বাজার থেকে একটা কুড়াল কিনে আনলেন, কুড়ালটাকে কামারে করে নিলেন, কামারে করে নিয়ে এটাকে দাঁড় করলেন, দাঁড় করলেন, দাঁড় করে রাত্র যখন গভীর হইয়া গেছে, ঘরের ভিতরে প্রবেশ করলো। ঘরের ভিতরে দেখা যায় জনম দুঃখিনী মা শুয়া রয়েছে। ওই সন্তানটা গভীর রাতে দরজাটা ভালো কইরা লাগাইছে, দরজাটা ভালো কইরা লাগাইয়া ওই বিয়াদব শয়তান মার বুকের মধ্যে পাড়া দিয়া ধরো। জুড়ে জুড়ে বলুন না নাউজুবিল্লাহ। এইবার জনম দুঃখিনী মা ডাক দিয়া বলে, ও পুতিরি, যেই বুকের মধ্যে তুই পাড়া দিলি, ওই বুকের মধ্যে আমি মা তোরে লইয়া ঘুমাইছি। ও ফুত, এই বুকের মধ্যে তোরে আমি ঠাই দিছি, তুই কেমনে আমার বুকের মধ্যে পাড়া দিয়া ধরলি? এইবার সন্তান ডাক দিয়া বলে, তুই না আমার বিবাহের প্রস্তাবে রাজি হইলি না, তুই না বললে আমার ওই বিবাহ করাইবি না, তুমি যখন রাজি না তাহলে তোমার পৃথিবী থেকে বিদায় কইরা দিমু। এইবার মা তখনও পাবে নাই সন্তান যে মারে কুড়াল দিয়ে খুব মারবে। সন্তানের চেহারার দিকে তাকায় মা মুশকি মুশকি হাসে আর বলে, পাটা বুক থেকে সরায়। এই কথা বলার পরে ওই যুবকটা যখন বর্ণনা দিলেন, ওই যুবকটা বলতেছেন মিডিয়াকে এইভাবে বলছে, বা এই কথা বলার পরে মার বুকটার মধ্যে আমি জুড়ে পাড়া দিয়া ধরলাম, যাতে মা আর উঠতে পারে না, উঠতে পারে না। হে যুবকের দল, আমার নবীজি বলছে মার পায়ের নিচে সন্তানের বেহেশত। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, তাহাজ্জুদ পড়া, আর ইশাক নামাজ পড়া, সাস্তার নামাজ পড়া, আওয়াবিনের নামাজ পড়া, সালাত তাসবিহ নামাজ পড়া, তওবার নামাজ পড়া, শুকরিয়ার নামাজ পড়ে, হাজত নামাজ পড়ে, দান সদকা করার মক্কা মদিনায় হজ কইরা, এই মানুষটা হজ কামাই কইরা, ওই মানুষটা জান্নাতের আশা, জান্নাতের আশা সে কাজ করে। আমার আল্লাহ বলে এত কষ্ট, আমার নবী বলে এত কষ্ট কইরা তুমি যে জান্নাত কামাই করছো রে, আমার কাউগরের যুবক ভাইয়েরা, আমার নবী বলে জান্নাতটা তোমার মার পায়ের নিচে। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ। এবার সন্তান মার বুকের মধ্যে যে মার তো পাড়া দিয়া দৌড়লো, এইবার মার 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 দম পুরা লেগে যাইতেছি। ডাক দিয়া বলে, পুত্রী, ও ফুট পাড়া ছাড়া আমি তো এখন মারা যাইমু, কতরে তো মারার জন্য আমি পা দিয়া ধরছি। জুড়ে জুড়ে বলো নাউজুবিল্লাহ। মাগো তোমার মতো হলোই না কি আমায় কোলে টানি, মাগো তোমার মতো নয় না কেহ আমায় কোলে টানি, আদর করে মোচে না কে আমার চোখের পানি। হায় রে মা জননী, আমি কেমন করে দেব মাটি তোমারি কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। হে আমার আল্লাহ দেখে কি দেখে না? আমার আল্লাহ দেখে কি দেখে না? আমার আল্লাহর স্মরণ করলে আমার আল্লাহ স্মরণ করে কি করে না? আমার আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা তোমরা যদি আমি আল্লাহরে স্মরণ করো, আমি আল্লাহরে তোমরা স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। হে যুবক রে, তোমার আল্লাহ যত নিয়ামত দান করেছে ওই নিয়ামতের শুকরিয়া আদায় করলে আমার আল্লাহ নাকি তোমাকে আরো নিয়ামত বাড়াইয়া দিবে। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ। এইবার জনম দুঃখিনী মা ডাক দিয়া বলে, ও ফুতিরি, আমার বুক থেকে পাটা সরারে ফুল।